সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিখ্যাত জননেতা মোহাম্মদ akkas ali. আজকে তার রাজনৈতিক জীবন এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। আশা করি সকলেই আপনারা আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ জনাব akkas ali, সরাসরি আপনার কাছে আসতে চাই। আচ্ছা, আপনি বলুন তো, সার্বিক দিক দিয়ে আপনার দল কেমন মনে হয় আপনার কাছে? এই বিষয়ে যদি একটু খোলাখুলি করে বলতেন তাহলে আমরা উপকৃত হতাম।
আরে এইটাকে আবার বলতে হবে নাকি? এটা দেশের জনগণ খুব ভালো করে জানে আমার দল কেমন। আমার দল অত্যন্ত জনপ্রিয় দল। দেশের আনাচে কানাচে যেখানে যাবেন আমার দলের জয়ধ্বনি আছে। তাছাড়া আমার দলের নেতা কর্মীরা অত্যন্ত ভদ্র, নম্র এবং শৃঙ্খলাবদ্ধ। কেউ আমার দলের নেতা কর্মীর বিরুদ্ধে কথা বলতে পারবে না।
আক্কাস সাহেব, এই যে আপনি বললেন আপনার দলের নেতার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না, তাহলে কি হইল? আমার তো মনে হয় দেশের জনগণ আপনার নেতা কর্মীদের ভয় পায়। কথাটা কি সত্যি?
আরে ওটা কথার কথা বলছি। জনগণ কেন নেতাকে ভয় পাবে? বরং নেতাই জনগণকে ভয় পায়। কখন কি বললে ফেলে আমাদের যে চরিত্র জনগণের কাছে সেটা যদি প্রকাশ হয়ে যায়, তাই আমরাই ভয়ে থাকি, জনগণ আমাদেরকে ভয় করে না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনাদের চরিত্রের খবর এই দেশের জনগণ জানে, এই জন্য আপনার জনগণকে ভয় পান। আচ্ছা আক্কাস সাহেব, বলেন তো, আপনাদের চরিত্র যদি এত খারাপ থাকে তার ইলেকশন করবেন কিভাবে? তার আগে উচিত আপনাদের চরিত্র ঠিক করা। ঠিক বলছি না?
আরে ভাই, এত কিছু ঠিক করলে কি আর নেতাগিরি থাকবো? নেতাগিরি তো সেই চড়ক গাছে উঠবো যাইয়া। গুণ দোষ নিয়েই তো মানুষ, কিছু ভুল আছে সেটা নির্বাচিত হওয়ার পর অবশ্যই সংশোধন করে নেব। এই নিয়ে তো এত টেনশন করা লাগবে না। তার আগে জনগণকে মডিফাই করতে হবে, যারা তারা আমাদের ভোট দেয়। এই বিষয়ে কিছু প্রশ্ন করুন, অবান্তর প্রশ্ন করে সময় নষ্ট করবেন না।
হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত ভালো কথাই বলেছেন। আসলে সে বিষয়ে আপনাদের প্রশ্ন করতে হবে। আচ্ছা বলুন তো আক্কাস সাহেব, জনগণ কেন আপনাদের ভোট দেবে?
আরে ভাই, সোজা উত্তর, জনগণ ভোট দেবে আমাদের জনপ্রিয়তা দেখা। তাছাড়া স্বাধীনতার পর যতগুলো দল ক্ষমতায় গেছে তার মধ্যে সবচেয়ে বেশি কাজ করেছে আমার দল। আমার দল তৃণমূল থেকে নেতা গঠন করে, তাদের চরিত্র, তাদের গঠন প্রণালী জনগণ খুব ভালো করে জানে। এই জন্য আমরা বিশ্বাস করি এই দেশের জনগণ অবশ্যই আমাদের ভোট দেবে।
আপনি কতটুকু আশাবাদী যে জনগণ আপনাদেরকে ভোট দেবে?
সোজা হিসাব, একশোতে একশো। আমার দলের যে জনপ্রিয়তা তা কেউ ঠেকাইতে পারবে না। স্বাধীনতার পূর্বসূরে আমার দল, চব্বিশের আন্দোলনে কাজ করে আসছে আমার দল, এবং এই পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে আমার দল। তাই আমার বিশ্বাস জনগণ আমাদের কখনো নিরাশ করবে না। আমি বিশ্বাস করি বিপুল ভোটে আমরা জয়ী হব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন মিস্টার akkas ali বলেছে তারা বিপুল ভোটে জয় লাভ করবে। আসলে প্রত্যেকটা ভোটের দাবিদার এই দেশের জনগণ। জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে, আর প্রত্যেকটা নেতাই সেটা আশা করতে পারে। আসুন আমরা আমাদের ভোটের মাধ্যমে সঠিক এবং যোগ্য নেতা সিলেক্ট করি।